বাহারি আইটেমের বিভিন্ন শরবত দিয়ে যেখানে সবার ইফতার আয়োজন হয়, সেখানে শুধু শুকনো মুড়ি অথবা কলের পানি দিয়ে ইফতার করেন ৬৫ বছর বয়সী বৃদ্ধা রাশেদা সহ আরও ১০টি পরিবার। এমনকি সেহরিতে খান জঙ্গলের শাকসবজি ও লতাপাতা। শেষ কবে মাছ মাংস পাতে তুলেছেন সেটাও মনে নেই কারো। এভাবেই তাদের চলে যাচ্ছে পুরো রমজান। তবুও স্বামী সন্তান নিয়ে কোনো মতে খেয়ে না খেয়ে আল্লাহর হুকুম পালন করে যাচ্ছেন কুড়িগ্রামের টাপুরচুর গ্রামের হতদরিদ্র মানুষেরা।
আবাসনে থাকি, আজকে 22টা রোজা যায়। আমরা মনে করো যে এই 22 দিনে মনে করো যে আমরা কলের পানি দিয়ে ইফতারি করছি, আমরা কোনো ইফতারি পাই নাই বা যোগবারও পাই নাই। সিয়ারি বা মনে করেন যে সন্ধ্যেবেলা আমার যে শাক পাতা লতা পাতা মানে এখান সেখান কচু শাক এখান সেখান দিয়ে মনে করেন যে আমরা দিন যাপন করি। এই যে মনে করো যে সিয়ারির সময় না হলেও একটু ভালো খাবার মনে হয় যে একটু মাছ মাংস বা দুধ ডিম, কিন্তু অভাবের কারণে আমরা জোগাইতে পারি না।
পুরো রমজানে এই ১০ পরিবারের কপালে জুটেনি বুট, বুন্দিয়া কিংবা মুড়ি। জনপ্রতিনিধি থেকে শুরু করে স্থানীয় বিত্তবান কেউ তাদের ইফতার দেয়া তো দূরের কথা, খোঁজও নেয়নি। আর এসবে তাদের দুঃখ আছে বলেও মনে হয় না। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসে হয়তো এভাবেই কেটে যাবে তাদের রমজান, ঈদ সহ বছরের প্রতিটি দিন রাত।
মনে করো আমরা এখানে এসে আছি, লোকগুলোর খুব কষ্টের উপরে আছি। এই যে মনে করে যে ইফতারির টাইম ও টাইম হইল, আমার ঘরে তো ওই টিউবওয়েলত পানি জ্বালা ছাড়া কিছু নাই ঘরত ইফতারি করার মতো। ওই কলের টিউবওয়েলের পানি আনিয়ে কিন্তু আমরা ইফতারি করব।
এখন অভাবী আবাসনত ওই কোনো মতে ওই পানি দিয়ে ইফতারি করি, করিয়ে সন্ধ্যের নামাজ পড়ি। ভালো মন্দ এলাও মুখে তোটে নাই, একটা ডিম হোক বা গোস্ত টোস্ত মাছ টাছ যোগবান না পাই খাই কোটে হাতে। অঞ্জন মাসে এই যে কোনো মতে বাইগন হয়তো আলু খোঁজাখুঁজি করিয়ে তাকে দিয়ে কোনো রকম আগাড়াইতে পাতাড়াইতে চলাই।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার টাপুরচুর আশ্রয়ণ প্রকল্পে গিয়ে দেখা গেছে এমন করুণ চিত্র। এখানে থাকা কিছু নারী রোজার আগে অন্যের বাড়িতে কাজ করতেন, কেউ বা দিনমজুর। কিন্তু রোজা রেখে কাজ করতে শক্তি থাকে না শরীরে, তাই খাওয়ার কষ্ট হলেও সব মেনে নিয়ে জীবন যুদ্ধে টিকে আছেন তারা।
মনে করো বুটবুন্দিও কেনার মতো সমর্থন হয় আমার হয় না, আর মনে করো যে মাছ গোছও তো খাবার পাই না। এখন অভাবী লোক আমরা, কুড়িয়ে রোজার মাস গেল তাহলে আমরা বুটবুন্দিতে আমরা করিয়ে পাই না ওই কলের পানি ছাড়া।
গরিব মানুষ আবাসনত থাকি, বাসতেও জাগেল আমরা ভালো মন্দ খাবার পাই না, কলের পানি দিয়ে ইফতার করি। তারপরে কোনো খাওয়া ভালো মন্দ আমার খাওয়া নাই, খালি শাক সবজি দিয়ে ওগুলো দিয়ে খাই।
কারো কারো আবার ইউনিয়ন পরিষদ থেকে সরকারের বয়স্ক ভাতার কার্ডটিও জুটেনি। এ বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের জানালেও কেউ এগিয়ে আসেননি। অসহায় এই বৃদ্ধদের খাবারের পাতে রকমারি ইফতার না উঠলেও অন্তত এক মুঠো গরম ভাত যেন তারা খেতে পারে, সে বিষয়ে জনপ্রতিনিধি ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
Yasin Ali, Sonali news.